আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে গাছের পাতা দেখতেছেন এটা হলো সাজনা পাতা বলে, কেউ বলে মোরিঙ্গা। খুবই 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 উপকারিতা, শরীরের জন্য খুবই হেলদি। আর সাজনা পাতা 300 রোগের ওষুধ বলা হয়। আর দুধের চেয়েও আমরা যে দুধ খাই এর চেয়ে 4 গুণ বেশি পুষ্টি হলো এই সাজনা পাতায়। শরীরের জন্য খুবই হেলদি। যারা সাজনা পাতা খায় তাদের শরীরে পুষ্টি কখনো অভাব হয় না, সবসময় পরিপূর্ণ থাকে। আর সাজনা পাতা কিন্তু ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করে। যারা ক্যালসিয়াম অভাবে ভুগতেছেন, মানে ক্যালসিয়ামের ট্যাবলেট খান, দামি দামি ট্যাবলেট খান, দেখা গেছে কিছুদিন খাওয়ার পর ক্যালসিয়াম পরিপূর্ণ হয়, আবার দেখা গেছে ক্যালসিয়াম ঘাটতি হয়ে যায়। যারা সাজনা পাতা খায় তাদের ক্যালসিয়াম কখনো অভাব হয় না। এই জন্য সাজনা পাতা নিয়মিত খাবার তালিকায় রাখবেন। কতদিন খাবেন সাজনা পাতা? আপনারা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে আপনারা যাদের ক্যালসিয়াম অনেক ঘাটতি তারা 20 থেকে 25 দিন খেতে পারেন যদি, তাহলে দেখবেন পরিপূর্ণ আপনার ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ হয়ে যাবে। আর বিভিন্ন ভিটামিন ভরপুর, ভিটামিন সি এ, যাদের ভিটামিন সি এ ঘাটতি আছে তারা সহজে পূরণ করতে পারবেন। রক্ত স্বল্পতা যারা ভুগতেছেন তারা খাবেন, শরীরের ঘাটতিটা সহজে পূরণ হয়ে যাবে। দেখা গেছে যে বিশেষ করে হাড়, যাদের হাড় খেয়ে যায়, হাড়ের শক্তি পান না, হাড় দিন দিন ক্ষয় হইতেছে, হাড়কে মজবুত করে এবং শক্তিশালী করে, হাড় ক্ষয় থেকে রক্ষা করে। এবং বিভিন্ন প্রোটিন, শরীরে প্রোটিন ঘাটতি থাকতে পারে, এই প্রোটিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। যাদের হজম শক্তিটা ভালো না তারা খাবেন, হজম শক্তিটা বৃদ্ধি হবে, চোখের দৃষ্টিশক্তিটা বাড়ায় এই সাজনা পাতায়। আর বিশেষ করে অনেকে দেখবেন শরীর দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, এই জন্য সাজনা পাতা খাবেন। সাজনা পাতা খেলে ক্লান্ত দুর্বলতা সহজে দূর হবে। কিভাবে খাবেন? সবচেয়ে ভালো কাজ করে, আপনারা এক গ্লাস দুধের সাথে এই সাজনা পাতা এটা পাউডার করে আপনারা 1.5 থেকে 2 চামচ পাউডার এক গ্লাস দুধের সাথে এটা মিশিয়ে আপনারা বড়া পেটে খাবেন। দেখবেন শরীরের যে দুর্বল ক্লান্ত ভাব এগুলো দূর হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। একটা সময় যে শক্তিটা পাইতেন এই শক্তিটা এখন পান না, তারা এখন শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে, সহজে শক্তিটা পাবেন। আর বিশেষ করে সাজনা পাতা কিন্তু হাঁফানি, যাদের অনেক হাঁফানি হয়, শরীরে জ্বর জ্বর ব্যথা হয়, মানে শরীরে জ্বর জ্বর এরকম ভাব আছে, তাদের সহজে দূর করতে পারবেন এই সাজনা পাতা খেলে। সাজনা পাতা অনেকভাবে খাওয়া যায়। প্রথমত কীভাবে খাবেন আমি বলি, এটা অনেকে শুকায় গুঁড়ো করে ফটো করে খায়, ভাতের সাথে খায়, তরকারিতে খায়, যেভাবে খাওয়া যায় এভাবে আপনি খাবেন। আর বিশেষ করে এটা শাক হিসাবে খায়, শাক বললে শাক করে ভাতের সাথে খায়। এভাবে আপনারা যদি খান ইনশাল্লাহ সহজে উপকার পাবেন।